নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্যালকুলেটর ব্যবহার করে Middle Term বা উৎপাদকে বিশ্লেষণ করার পুরো প্রক্রিয়া নিয়ে। আজকের এই ভিডিও দেখলে আপনি আপনার হাতে থাকা ক্যালকুলেটর ব্যবহার করে খুব সহজে কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনি Middle Term বা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবেন। আমি একটা হান্ড্রেড এমএস এর ক্যালকুলেটর নিয়েছি, কারণ কম বেশি এটি সবার কাছে রয়েছে। আমি এই হান্ড্রেড এমএস ক্যালকুলেটর দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা চাইলে সেম প্রসেস দিয়ে অন্য ক্যালকুলেটর দিয়েও করতে পারবেন। ধরা যাক আমাদের কাছে এই দুইটা সমীকরণ আছে, আমরা এই দুইটা সমীকরণের Middle Term করব, Middle Term করে উৎপাদক বিশ্লেষণ করব। ক্যালকুলেটর দিয়ে মিডিল টার্ম করার জন্য আমাদের প্রথমে ক্যালকুলেটরকে ইকিউএন মোডে নিতে হবে। ইকিউএন মোডে নেওয়ার জন্য আমরা এই যে মোড বাটন আছে, মোড বাটনে তিনবার ক্লিক করব, এক দুই তিন। তিনবার ক্লিক করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইকিউএন মোড। এই মোডে নেওয়ার জন্য আবার ওয়ানে ক্লিক করব। ওয়ানে ক্লিক করার পর এই যে আপনি রিপ্লে বাটন দেখছেন, রিপ্লে বাটনের ডান দিকে যে এরো আইকনটি, এখানে আবার ক্লিক করবেন। এখানে আবার ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ডিগ্রি, আবার এখানে লেখা আছে দুই তিন। আজকের ভিডিওতে আমরা শুধু দ্বিঘাত সমীকরণের মিডিল ফ্যাক্টর করব এবং পরবর্তী ভিডিওতে আমরা ত্রিঘাত সমীকরণের মিডিল ফ্যাক্টর করব। আপনারা যদি দ্বিঘাত সমীকরণের মিডিল ফ্যাক্টর করেন তাহলে আপনারা দুইয়ে ক্লিক করবেন, আর যদি ত্রিঘাত সমীকরণের মিডিল ফ্যাক্টর করেন তাহলে আপনারা থ্রিতে ক্লিক করবেন। মানে এই যে প্রথম প্রথম পদের যে পাওয়ার থাকবে, মানে প্রথম পদের যে পাওয়ার আছে, এখানে এক্স এর উপর এক্স স্কোয়ার আছে, তাই আমরা টুতে ক্লিক করবো। এখানে যদি এক্স এ এক্স কিউব থাকতো তাহলে আমরা থ্রিতে ক্লিক করতাম। আমরা যেহেতু দ্বিঘাত সমীকরণের সমাধান করব তাই আমরা টুতে ক্লিক করলাম। টুতে ক্লিক করার পর আপনারা দেখছেন এ what, A what মানে হচ্ছে প্রথম পদের সহগ। এখানে এক্স সঙ্গে যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে প্রথম সঙ্গে প্রথম পদের সহগ হচ্ছে ওয়ান, আমরা ওয়ানে ক্লিক করব। ওয়ানে ক্লিক করার পর আবার সমানে ক্লিক করব। সমানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন বি what, B what মানে হচ্ছে দ্বিতীয় পদের সহগ। এখানে দ্বিতীয় পদের সহগ হচ্ছে থার্টি, আমরা থার্টি লিখে সমানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন thirty C what, C what হচ্ছে তৃতীয় পদের সহগ অথবা ধ্রুব পদ, ধ্রুবক পদ, ধ্রুবক পদ এখানে হচ্ছে থার্টি সিক্স, আমরা থার্টি সিক্স লিখে সমানে ক্লিক করব। সমানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এক্স ওয়ান সমান সমান মাইনাস ফোর, আমরা এটা লিখে নেব এক্স ওয়ান সমান সমান মাইনাস ফোর। তারপর আবার সমানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এক্স টু সমান মাইনাস নাইন, এক্স টু সমান মাইনাস নাইন। এখানে আমাদের ছোট্ট একটা জিনিস মনে রাখতে হবে, যদি ক্যালকুলেটর প্লাস শো করে তাহলে আমাদের মাইনাস লিখতে হবে, আর ক্যালকুলেটর যদি মাইনাস শো করে তাহলে আমাদের প্লাস লিখতে হবে। শুধু চিহ্নের বিপরীতটা আমাদের লিখতে হবে খাতায়। এখন আমরা এই সমীকরণটি সমাধান করব। আমরা প্রথমে এক্স স্কোয়ার, যেহেতু ফোর মাইনাস এসেছে তাই আমরা লিখবো প্লাস ফোর এক্স, যেহেতু মাইনাস মাইনাস এসেছে তাই আমরা লিখবো plus nine x plus thirty six.
X common x plus four plus nine nine common x plus four, চার নং ছয়ত্রিশ, এক্স প্লাস ফোর একটা এক্স প্লাস নাইন হয়ে গেল আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এভাবে খুব সহজে আপনার উৎপাদকের বিশ্লেষণ করতে পারবে। আর আপনারা যদি এমসিকিউর জন্য হয় তাহলে আপনারা শুধু যে মাইনাস ফোর এবং মাইনাস নাইন এসেছে, মাইনাসের জায়গায় প্লাস দিয়ে এর আগে এক্স বসিয়ে দিবেন, তাহলে আমাদের আরও সহজ হবে। এখন আমরা দ্বিতীয় সমীকরণটি সমাধান করব। দ্বিতীয় সমীকরণটি হচ্ছে three x square minus twenty nine x minus two hundred fourteen. কিন্তু এখানে প্রথম পদের সহগ হচ্ছে থ্রি। যদি প্রথম পদের সহগ ওয়ান ব্যতীত অন্য কোনো সংখ্যা হয় তাহলে আমাদের প্রথমে কিছু রাফ করে নিতে হবে। আমরা যদি ডাইরেক্ট এই সংখ্যাগুলো বসিয়ে দিই তাহলে আমাদের ক্যালকুলেটর দশমিক অথবা ভগ্নাংশ চলে আসতে পারে, যার কারণে আমাদের অঙ্ক করার সময় একটু বেশি ইকুয়েশন টানতে হবে আর ঝামেলাও হতে পারে। তাই আমরা প্রথমে রাফ করে নেব। লিখে নেব রাফ। আমরা x square minus twenty nine x minus লাস্টের যে ধ্রুবক পদ, মানে ধ্রুবক পদ লাস্টের পদের সাথে আমরা প্রথম পদের সহগ গুণ করে দেব। এখন আমরা এটি মিডল ফ্যাক্টর করব। প্রথমে আমরা আবার আগের মতো মোড বাটনে আমি এটি গুণ করার জন্য আমি নর্মাল মোডে নিয়ে নিয়েছিলাম, এখন আবার মোড বাটনে তিনবার ক্লিক করে ইকুয়াল মোডে নিয়ে নিব। এ সমান হচ্ছে ওয়ান সমান, এখানে আরেকটি বিষয় হচ্ছে যদি কোনো সংখ্যার আগে মাইনাস থাকে, যেহেতু এই সমীকরণের আগে মাইনাস টোয়েন্টি নাইন আছে, আমাদের মাইনাস টোয়েন্টি নাইন লিখতে হবে। যদি প্লাস থাকে তাহলে লেখা লাগে না, যদি মাইনাস থাকে তাহলে সেটা বসাতে হয়। মাইনাস টোয়েন্টি নাইন এবার মাইনাস সাতশো ত্রিশ, এক্স ওয়ান সমান ফোরটি ফাইভ, এটি এক্স টু সমান, আবার ক্লিক করলে এক্স টুর মান আসবে মাইনাস ষোলো। এখানে এক্স ওয়ানের মানটি এসেছে প্লাসের এবং এক্স এক্স টুর মানটি এসেছে মাইনাসের। আমাদের লেখার সময় এক্স ওয়ানের মানটি লিখতে হবে মাইনাস দিয়ে এবং এক্স টুর মানটি লিখতে হবে প্লাস দিয়ে, কারণ আমাদের শুধু খাতায় লেখার সময় চিহ্নের বিপরীতটা ব্যবহার করতে হবে। এখন আমরা এই সমীকরণটি সমাধান করব। Three x minus forty five x plus x one x common x minus forty five x minus fifty, তিন পনেরো আটচল্লিশ ব্র্যাকেট প্লাস ষোলো কমন এক্স মাইনাস ফিফটি। তোমরা যদি দুইশো চল্লিশকে ষোলো দ্বারা ভাগ করো তাহলে আসবে পনেরো। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে এক্স মাইনাস ফিফটি একটা, এক্স প্লাস সিক্সটি একটা হলো আনসার, হয়ে গেল আমাদের উৎপাদক বিশ্লেষণ। এবার আপনারা খুব সহজেই ক্যালকুলেটর ব্যবহার করে উৎপাদক বিশ্লেষণ বা Middle Term করতে পারেন। অনেক সময় অনেক বড় বড় সংখ্যা হলে আমাদের Middle Term করতে অনেক কষ্ট হয়, অনেক গুণ করতে হয়, অনেক কিছু করতে হয়, কিন্তু এই প্রসেস ব্যবহার করে আপনারা খুব সহজেই মিডিল ফ্যাক্টর বা Middle Term করতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন।